আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা ছিল কুমিল্লা জেলায়। সকালের কুয়াশা উপেক্ষা করে আমরা আমাদের যাত্রা শুরু করি। যাত্রা বিরতি নিলাম কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটি ইউনিয়নের দড়িচর বাজারে। দড়িচর বাজারের এই দৃশ্যটা আমার নজর কেড়েছে। এ বাজারের আলাদা একটি বৈশিষ্ট্য হলো, এই বাজারে রয়েছে একাধিক বটগাছ। বটগাছ বেষ্টিত এই দড়িচর বাজারটি ভাবলাম ক্যামেরাবন্দি করে ফেলি আমার দর্শকদের জন্য। কৃষি বিচিত্রার দর্শকরা অনেকেই আছেন যারা এই গ্রামীণ দৃশ্যপটগুলো খুবই পছন্দ করে থাকেন। যেহেতু গ্রামের বাজার, ভোর হওয়ার সাথে সাথেই এ বাজার জমে ওঠে, বেলা বাড়ার সাথে সাথেই এ বাজার মানুষশূন্য হয়ে যায়। বেলা বাড়ছে, মানুষ কমছে। তো এ বাজারের যে বৈশিষ্ট্যগুলো বললাম, যে চারপাশে রয়েছে একাধিক বটগাছ, এই বটগাছ ভিত্তিক বাজারগুলো অনেকটা এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের গ্রাম বাংলার প্রাচীনতম বাজারগুলো এরকম বটগাছ ভিত্তিকই গড়ে উঠত। যারা প্রকৃতি ভালোবাসেন কিংবা গ্রামীণ দৃশ্যপটগুলো পছন্দ করে থাকেন, আপনারা আপনাদের অবসর সময়টিতে চলে আসতে পারেন কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটি ইউনিয়নের এই দড়িচর বাজারে। এ বাজারে আহামরি দেখার জন্য কিছু না পেলেও এই বটগাছ বেষ্টিত নিরিবিলি একটি পরিবেশ পাবেন, যেটা আপনাকে প্রশান্তি যোগাবে এবং ফিরে নিবে হারিয়ে যাওয়া শৈশবে।